আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জীবনের আলো তাফসিরুল কুরআন অনুষ্ঠান থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ আমাদের সকলকে বারাকা, প্রাচুর্য এবং কল্যাণের মধ্যে রাখুন, এই দোয়া করছি। আমরা আজকে সূরাত আল ইমরানের চুরাশি ও পঁচাশি নম্বর আয়াতের তাফসির আপনাদের উদ্দেশ্যে পেশ করব ইনশাআল্লাহ। সূরাত আল ইমরান একটি মাদানী সূরা। আমরা এই সূরার নানা প্রসঙ্গ নিয়ে ইতিমধ্যে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করেছি। আজকেও খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা আমাদের সামনে রয়েছে। আশা করছি আমরা সে আলোচনা মনোযোগ দিয়ে শুনব। আসুন তাহলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي موسى وعيسى والنبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون. ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. প্রিয় দর্শক, শুরুতেই রয়েছে শব্দার্থ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল, আপনি বলুন, আমান্না, আমরা ঈমান এনেছি, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়ামা উনজিলা, এবং সেই বিষয়ের প্রতি যা নাজিল হয়েছে, আলাইনা, আমাদের উপর, ওয়ামা উনজিলা, এবং যা নাজিল হয়েছে বা নাজিল করা হয়েছে, আলা ইব্রাহিমা, ইব্রাহিমের উপর, ওয়া ইসমাঈলা, ইসমাঈলের উপর, ওয়া ইসহাকা, এবং ইসহাকের উপর, ওয়া ইয়াকুবা, এবং ইয়াকুবের উপর, ওয়াল আসবাতি, এবং তাদের বংশধরগণের উপর, সিবতুনের বহুবচন আসবাত। এখানে ইয়াকুব আলাইহিস সালামের বারো পুত্রের মাধ্যমে বনি ইসরায়েলের যে বারো ধারা এসেছিল তাদের কথা এখানে বোঝানো হয়েছে। ওয়ামা উতিয়া, এবং যা দেওয়া হয়েছে মুসা মুসা আলাইহিস সালামকে, ওয়া ঈসা, এবং ঈসা আলাইহিস সালামকে, ওয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম, এবং তাদের রবের কাছ থেকে আরও যে সকল নবীগণ এসেছিলেন তাদেরকে। লা নুফাররিকু, আমরা পার্থক্য করি না, বাইনা আহাদিন কারো মধ্যে, বাইনা মানে মধ্যে, আহাদিন কারো, মিনহুম তাদের থেকে, তাদের থেকে কারো মধ্যে, ওয়ানাহনু এবং আমরা, লাহু তার প্রতি, মুসলিমুন আত্মসমর্পণকারী আনুগত্যশীল। ওয়ামান এবং যারা, ইয়াবতাগি তালাশ করে, অনুসন্ধান করে বা চায়, গায়র আল ইসলামে islam ব্যতীত, দীনান অন্য কোনো দিন, ফালান ইউকবালা মিনহ, ফালান ইউকবালা তাহলে কশিন কালেও অর্থাৎ কখনো গ্রহণ করা হবে না, মিনহু তার কাছ থেকে সেই জিনিসটা, ওয়াহুয়া এবং সে, ফিল আখিরাতি আখিরাতে, মিনাল খাসিরিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এ হচ্ছে এই আয়াত দুটোর শব্দগুলোর শাব্দিক অর্থ। আমরা এবার সরল অর্থ আপনাদের উদ্দেশ্যে পেশ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আপনি বলে দিন, আমরা ঈমান পোষণ করেছি আল্লাহর প্রতি এবং সেই সব জিনিসের প্রতি যা আমাদের উপর নাযিল হয়েছে, অর্থাৎ সেই ওহির প্রতি যা আমাদের উপর নাযিল হয়েছে, এবং সেই কিতাবগুলোর উপর যা ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তাদের বংশধরগণের উপর নাজিল হয়েছে, এবং যা প্রদান করা হয়েছে মুসা ও ঈসাকে এবং তাদের রবের পক্ষ থেকে নবীগণকে। আমরা তাদের কারো মধ্যে পার্থক্য সূচনা করি না এবং আমরা তাঁর প্রতি আত্মসমর্পণকারী ও আনুগত্যশীল। আর যে islam ছাড়া অন্য কোনো দিনকে চাইবে ও অনুসন্ধান করবে, তাহলে তা তার কাছ থেকে কশ্চিন কালেও গ্রহণযোগ্য হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু বক্তব্য এই দুটো আয়াতে পেশ করা হয়েছে। আগের আয়াতগুলোর সাথে এর একটা চমৎকার মুনাসাবাত ও সম্পৃক্ততা আছে।
আগের আয়াতগুলোতে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নবীদের কাছ থেকে যে প্রতিশ্রুতি নিলেন, আল্লাহর বান্দাদের কাছ থেকে যে প্রতিশ্রুতি নিলেন, সেই বিষয়টা এখানে বর্ণিত হয়েছে। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখানে আল্লাহর দিন ছাড়া অন্য কোনো দিন যে গ্রহণযোগ্য হবে না সেটিও বলা হয়েছে। আগের আয়াতগুলোতে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছিল, সেটি হচ্ছে সকল নবীরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনবেন, সকল বান্দারা তার উপর ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিচ্ছেন যেন তিনি আর সকল নবীর উপর ঈমান পোষণ করেন এবং তাদের মধ্যে কোনো পার্থক্য সূচনা না করেন। ফলে একটা চমৎকার সঙ্গতি আমরা এখানে লক্ষ্য করছি। আগের আয়াতগুলোতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমানের কথা বলা হয়েছে, আর এই দুটো আয়াতে সকল নবীদের উপর ঈমানের কথা বলা হয়েছে। পাশাপাশি islam ছাড়া আর অন্য কোনো দিন, ধর্ম কিংবা মতবাদ ব্যবস্থাপনা যে গ্রহণযোগ্য হবে না সেটিও এখানে তুলে ধরা হয়েছে। অতএব বিষয়বস্তুর দৃষ্টিকোণ থেকে এই দুটো আয়াতও আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছে এবং আমাদের জীবনের কিছু পাথেয় এই দুটো আয়াতের মধ্যে রয়েছে, যেটা আমরা সংক্ষিপ্ত তাফসিরের মধ্য দিয়ে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিম। এখানে কুল শব্দ স্পষ্ট প্রমাণ বহন করছে যে এই নির্দেশটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। কিন্তু এটা কি শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেই কনফাইন্ড, নির্ধারিত, নাকি এটা উম্মতের ক্ষেত্রেও প্রযোজ্য? উত্তর হচ্ছে এটা উম্মতের ক্ষেত্রেও প্রযোজ্য, কারণ আরও ভিন্ন দলিলে আমরা দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে সকল মুমিনকে অ্যাড্রেস করেছেন। যেমন তিনি বলছেন কুলু আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা। কুলু, এখানে বলছে কুল, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল, আর অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুলু। তাহলে সেখানে কুলু আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা, বলো তোমরা আমরা আল্লাহর প্রতি ঈমান পোষণ করেছি এবং যা আমাদের প্রতি নাজিল হয়েছে। এবং একই আয়াতের শেষে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামা উতিয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, এবং যা নবীদেরকে দেওয়া হয়েছে তাদের রবের পক্ষ থেকে আমরা তাদের কারো মধ্যে কোনো পার্থক্য করি না। এটি সূরা আল বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াত। ফলে এই নির্দেশটা ব্যাপক হয়ে গেল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যে এবং নবীর উম্মতের জন্যে। সেখানে বলা হয়েছে যে আমরা আল্লাহর প্রতি ঈমান আনি এবং আমাদের উপর যে ওহী নাজিল হয়েছে, এই ওহিটা কি? ওয়ামা উনজিলা আলাইনা, আমাদের উপর যা নাজিল হয়েছে, এই ওহিটা হলো আল কিতাবু ওয়াস সুন্নাহ, কিতাব এবং সুন্নাহ। আল কিতাব বলতে আল কোরআন, আর সুন্নাহ বলতে সুন্নাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটাকে আমরা আল হাদিস বলে উল্লেখ করি।
সুন্নাহও আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, এর দলিল সূরা আন-নিসার একশো তেরো নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আনজালাল্লাহু আলাইকা আল কিতাবা ওয়াল হিকমা, ওয়া আনজালাল্লাহু আলাইকা আল কিতাবা ওয়াল হিকমা, আর আল্লাহ তোমার প্রতি নাজিল করেছেন কি? আল কিতাব। আল কিতাব মানে আল কোরআন, আল হিকমা মানে হচ্ছে, ওলামায়ে কেরাম সকলেই বলেছেন আল হিকমা মানে হলো আস-সুন্নাহ। এটা তাফসির তাবারি, তাফসির ইবনু কাসির সহ আরও অনেক গ্রন্থে উল্লেখ করা হয়েছে। এখানে এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলছেন, ওয়ামা উনজিলা আলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত। বেশ কয়েকজন নবীর নাম এখানে উল্লেখ করা হয়েছে। ইব্রাহিম, তিনি ইসমাইল এবং ইসহাকের পিতা। এখানে আরেকটা জিনিস আমরা লক্ষ্য করি, ইসমাইল এর নামটা ইসহাকের আগে উল্লেখ করা হয়েছে, তার মানে হচ্ছে বয়সে ইসমাইল বড়, তারপরে হলো ইসহাক। তো এনারা প্রত্যেকেই অত্যন্ত জলিলুল কাদার নবী, যে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের নামটা এখানে উল্লেখ করলেন। এবং আমরা যেটা দেখি যে এনাদের উপরও কিতাব নাজিল হয়েছে, ওহী নাজিল হয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আলার মধ্যে উল্লেখ করেছেন সুহফে ইব্রাহিমা ওয়া মূসা। মুসা আলাইহিস সালামের প্রতি তো তাওরাতও নাজিল হয়েছিল, বাট সোহফও ছিল। আর ইব্রাহিম আলাইহিস সালামের সোহফের কথা এখানে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এখানে আল আসবাতের কথা উল্লেখ করা হয়েছে। আল আসবাত, সিবত এর বহুবচন আল আসবাত, বংশধর। আর এখানে আল আসবাত বলতে কাদেরকে বোঝানো হয়েছে এটা ইমাম ইবনু কাসির তার তাফসির গ্রন্থে উল্লেখ করেছেন। যেমন তিনি বলছেন, ওয়াকুল আয় ওয়া আমান্না আয়দান বিমা উনজিলা আলা ইব্রাহিম ওয়া আলা ইবনাইহি ইসমাঈল ওয়া ইসহাক ওয়া আলা ইবনে ইসহাক ইয়াকুব। হ্যাঁ, অর্থাৎ আমরা ঈমান আনলাম যেটা আল্লাহ তাআলা নাজিল করেছেন কার উপরে? ইব্রাহিম আলাইহিস সালামের উপর এবং তার দুই পুত্র ইসমাইল ও ইসহাকের উপরে এবং ইসহাকের পুত্র ইয়াকুবের উপরে। এভাবে তিনি বললেন। ওয়া আলা আম্বিয়াই বুতুন বনি ইসরাঈল আল মুতাশাইবাহ মিনাল আওলাদ আল ইতনাই আশার আল ইয়াকুব। এবং ইয়াকুব আলাইহিস সালামের যে বারো সন্তান আছে, সে বারো সন্তান থেকে বনি ইসরাইলের যে বংশধর নিঃসৃত হয়েছে তাদের উপর যা নাজিল হয়েছে সেটা। তাহলে এখানে বোঝা গেল যে আসবাত মানে হচ্ছে বনি ইসরাইলের বারো গোত্র, তাহলে তাদের উপর যা কিছু নাজিল হয়েছে তার উপরও আমরা ঈমান রাখি। অতএব বনি ইসরাইলের সাথে আসলে ইমানিক দিক থেকে এবং আল্লাহর পক্ষ থেকে যা অবতরণ করা হয়েছিল তার সাথে আমাদের মুসলিমদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং তার উম্মতের কোনো শত্রুতা নেই, সেটা এখানে বোঝানো হলো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ামা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ান নাবিয়ুনা মির রাব্বিহিম। মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এবং অন্যান্য নবীরা যা প্রাপ্ত হয়েছে তার প্রতি আমরা ঈমান রাখি। তো মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান রাখি মানে তার তাওরাতের প্রতিও আমাদের ঈমান আছে, ঈসা আলাইহিস সালামের প্রতি ঈমান মানে তার ইনজিলের প্রতিও আমাদের ঈমান আছে। এছাড়াও অন্যান্য নবীদের প্রতিও যা কিছু নাযিল হয়েছে, তারা যে সত্য পথে ছিলেন, তারা যে ঈমানের পথে ছিলেন, তার প্রতি আমরা ঈমান রাখি। এই যে একটা স্টেটমেন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি, সকল নবীর প্রতি ঈমান রাখা, কেন ঈমান রাখা হলো, তাই না? একটা প্রশ্ন আসে। অথচ এক একজনের উম্মত আলাদা, তাদের কিতাব আলাদা, তাহলে কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো যেন তিনি এবং তার উম্মত তাদের প্রতি ঈমান রাখেন? এটা এই জন্য যে সকল নবীদের মৌলিক যে দিন সেটা এক ছিল, সেটা হলো তাওহীদ, সেটা হলো ঈমান নির্ভর দিন, আল্লাহর তাওহীদ নির্ভর দিন। ফলে এর মধ্যে যেহেতু কোনো পার্থক্য নেই, ফলে সকল নবীদের প্রতি ঈমান রাখতে বলা হয়েছে এবং সেটাই পরবর্তী আয়াতে আমাদের সামনে স্পষ্ট হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মানে এটা এটা আমাদের স্টেটমেন্টের মধ্যে যাতে আসে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যের মধ্যে যেন আসে, কি সেটা? লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, আমরা তাদের কারোর মধ্যে পার্থক্য করি না, তাদের ঈমানের মধ্যে পার্থক্য করি না, তারা যে তাওহীদবাদী ছিলেন সেখানে পার্থক্য করি না, তারা যে আল্লাহর প্রেরিত পুরুষ ছিলেন, নবী ছিলেন এবং আল্লাহর প্রেরিত বেসাত সহকারে তারা এসেছেন, এতে আমরা পার্থক্য করি না। অর্থাৎ তারা আল্লাহর খাস বান্দা, নবী, এতে আমাদের বিশ্বাসের কোনো ঘাটতি নেই। এরপরে বলছেন ওয়া নাহনু লাহু মুসলিমুন, আমরা আল্লাহর উদ্দেশ্যে আত্মসমর্পণকারী, আল্লাহর কাছে আত্মসমর্পণকারী, আল্লাহর আনুগত্যশীল। এখানে আমরা আর দ্বিবিধ কোনো মতবাদ আমরা গ্রহণ করি না, দ্বিচারিতা করি না, দুই রকম সিচুয়েশন এর অনুসারী আমরা নই, আমরা একটাই সিরাতুল মুস্তাকিমের অনুসারী এবং আল্লাহর আনুগত্যশীল। কারণ সত্য দিন বলতে islam কে বোঝানো হয়, আল্লাহর দিনকেই বোঝানো হয়। ফলে সকলে মিলে আমরা একই দিনের অনুসারী। এবং সেটা বোঝানোর জন্য পরবর্তী পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা এক একটা মানে বক্তব্যকে ইলাবোরেট করে দিয়েছেন। কি বলা হয়েছে এই আয়াতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যারা অথবা যে, এখানে মান এটা এক বচন এবং বহুবচন দুই ক্ষেত্রেই ব্যবহার হতে পারে, দুটো তর্জমাই শুদ্ধ। যারা islam ছাড়া অন্য কোনো দিনকে তালাশ করে, অন্য কোনো দিনকে মতবাদ হিসাবে গ্রহণ করে, এটা বোঝানোর উদ্দেশ্য, ফালান ইউকবালা মিনহু, সেটি কখনোই তার কাছ থেকে, তাদের কাছ থেকে গ্রহণ করা হবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং সে অন্য দিন তালাশ করার কারণে, অন্য দিনকে গ্রহণ করার কারণে, অন্য মতবাদ অনুসরণ করার কারণে সে আখিরাতে কিন্তু ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটি স্পষ্ট করে আল্লাহ তাআলা উল্লেখ করে দিলেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, আয় ওয়ামাই ইয়াতলুবু দীনান গায়রাল ইসলামি লিয়াদীনা বিহি, অর্থাৎ যে ব্যক্তি islam বাদ দিয়ে অন্য কোনো দিন, ধর্ম, মতবাদকে তালাশ করে, সেই মতবাদকে গ্রহণ করার জন্যে ফালান ইউকবালা মিনহু যালিকা দ্বীন, মুফাসসিরিন কেরাম বলেছেন তার কাছ থেকে সেই দিন, সে মতবাদ গ্রহণযোগ্য হবে না। ওহুয়া মারদুদুন আলাইহি, এবং সেটা তার দিকেই ছুঁড়ে ফেলা হবে। এখানে লক্ষণীয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা islam শব্দটা ব্যবহার করেছেন, গায়রাল islam, islam ছাড়া অন্য কিছু। islam মানে কি? এখানে দুটো মত আমরা পাই। একদল বলেছেন islam মানে হচ্ছে ইস্তেসলাম, আত্মসমর্পণ, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা এবং আল্লাহর কাছে তার নিজের সকল বিষয় সমর্পণ করা, নিবেদন করা। এটা তো অবশ্যই সকল মানুষের কাছে সব যুগেই আল্লাহর নির্দেশ, এটা মানতেই হবে। এখানে islam বলতে যে ইস্তেসলামের অর্থটা করা হয়েছে, এই মতটা গ্রহণ করেছেন ইবনু আতিয়াহ তার তাফসিরের মধ্যে এবং ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ দুটো গ্রন্থে, আল জওয়াব আস-সাহিহ এবং ইকতিদা আস-সিরাতুল মুস্তাকিম, এই দুটো গ্রন্থে ইমাম ইবনু তাইমিয়া মতটাকে গ্রহণ করেছেন। দ্বিতীয় মতটা হলো কি, islam বলতে শরীআতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হচ্ছে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে শরীয়ত আল্লাহ নাজিল করেছেন, এখানে islam বলতে সে শরীয়তকে বোঝানো হয়েছে। তাহলে এর মানে হলো যদি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিলকৃত শরীয়ত বাদ দিয়ে অন্য কোনো দিন ধর্ম তালাশ করে, সেটা গ্রহণ করা হবে না। এই মতটি গ্রহণ করেছেন আদওয়াউল বায়ানের বিখ্যাত যে তাফসির কারক রয়েছেন শেখ মাহমুদ আল আমিন শানকিতি, এবং তার সাথে আর অনেকেই এ মত পোষণ করেছেন। তো যাই হোক, আসলে দুটো মত গ্রহণ করতে এখানে কোনো সমস্যা নেই। আল্লাহর কাছে আত্মসমর্পণ এবং শরীয়তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাকসেপ্ট করা, দুটোই তো একটা আরেকটার পরিপূরক, ফলে দুটো অর্থ এখানে প্রযোজ্য হতে কোনো সমস্যা নেই। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, যে ব্যক্তি islam বাদ দিয়ে অন্য কিছু তালাশ করবে সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাহলে কিসের ক্ষতিগ্রস্ত? এখানে ইমাম তাবারি উল্লেখ করেছেন আই খাসিরা তাওয়াব আল্লাহি ওয়া নাঈমাহু, খাসিরা তাওয়াব আল্লাহি ওয়া নাঈমাহ, অর্থাৎ আল্লাহর যে সওয়াব, আল্লাহর যে নেয়ামত যা তিনি মোমেনদের জন্য, মুসলিমদের জন্য রেখেছেন, সে যেহেতু islam বাদ দিয়ে ফেলেছে, অতএব তার জন্য আর এগুলো থাকবে না, ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে এবং প্রবল আযাবের মুখে সে পতিত হবে। প্রিয় দর্শক, এই দুটো আয়াতের সংক্ষিপ্ত তাফসিরের মধ্যে আমরা যে শিক্ষাগুলো পেয়ে থাকি সেটি আপনার সামনে খুব সংক্ষেপে তুলে ধরছি। এক নম্বর, যে আমাদের প্রত্যেকেরই সকল নবী রাসূলদের প্রতি ঈমান আনতে হবে, যে সকল নবী রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন। দ্বিতীয় হচ্ছে কোনো নবী রাসূলদের ঈমানে এবং তাদের নবুয়তের ব্যাপারে কোনো পার্থক্য করা যাবে না।
তৃতীয় হচ্ছে এই বিধান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মত সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। এবং চতুর্থ হচ্ছে, ফলে যদি কেউ ইসলামের এই বিধানের মধ্যে কোনো ব্যত্যয় ঘটায় সেটার islam থাকবে না এবং সেই জায়গা থেকে সত্য দ্বীনের দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। পঞ্চম হচ্ছে ইসলামের বাইরে যে কোনো মতবাদ, মানবরচিত যে কোনো পন্থা, যে কোনো ধর্ম, সেগুলো গ্রহণযোগ্য হবে না। প্রিয় দর্শক, এতগুলো শিক্ষা আমরা পেলাম এ দুটো আয়াতে। আসুন না সেই শিক্ষাগুলো গ্রহণ করে নিজেদেরকে দ্বীন ইসলামের উপর বরকরার রাখি, দৃঢ়পদ রাখি এবং স্থায়ী রাখি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এবং দিনদার হিসাবে আমাদেরকে কবুল করুন। আজ এ পর্যন্তই। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.